এই মুহূর্তে ট্রেন আসছে ফতেগাজী মাজার শরীফের পাশ দিয়ে ট্রেনের রাস্তায়। এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, চলে যাব মাজারের ভিতরে। আপনারা দেখবা, দেখাই আলোয় আলোকিত।
মানুষ এই যে আমরা তো আশা করি
অনেক মহিলা। এই মুহূর্তে চলে আসছি হযরত শাহ সুলেমান ফতেহ গাজী মাজার শরীফে। সন্ধ্যার পরপরই আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষের ভিড়, অনেক আশেকান ভক্তগণ আসছেন সেই মাজারে। আপনারা হয়তো দেখেন ক্যামেরার স্ক্রিনে। হবিগঞ্জ জেলা মাধবপুর থানা শাহজী বাজার হযরত শাহ সুলেমান ফতেহ গাজী মাজার শরীফ উপস্থিত। দেখেন রাতে আলোয় আলোকিত সেই মাজারটি খুব সুন্দর। চতুর্পাশ রাতের আলোয় আলোকিত মাজারের পাশগুলো আপনারা দেখতে পাচ্ছেন মোমবাতি দিয়ে সবাই। আপনারা ঘুরে ঘুরে দেখাবো চতুর্পাশ, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন তারা দোয়ায় শামিল হয়েছেন। দেখেন এখানেও আগরবাতি চালানো আছে। আমি আছি আপনার সাথে, আপনারা আমার সাথে থাকবেন। দেখেন মাজারের সামনের দিক। রাসূল সালাম দেখেন অনেকে আবার সেজদা করছেন।
মাজারের পাশ দিয়ে হাঁটতেছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মহিলারাও আছেন, আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে তা দেখতে পাচ্ছেন। হযরত শাহ সুলেমান ফতেহ গাজী মাজার শরীফের প্রথম দিন উরুস মোবারক। এখানে আজ প্রথম 15-16 ডিসেম্বর পর্যন্ত উরুস মোবারকের কার্যক্রম চলবে, বাৎসরিক উরুস মোবারক। এখানে অনেক পুরুষ মহিলা তারা দোয়াতে শামিল আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাতের বেলা আলোয় আলোকিত মাজার, আপনারা হয়তো ক্যামেরা। এখন হাঁটছি রেল লাইনের উপর দিয়ে, আপনারা দেখা রেল লাইন পাশেই মাজার। অনেক আশেখান ভক্তগণ তারা মাজার শরীফে দোয়া মাহফিল করছেন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। খুব সুন্দর রাতের দৃশ্য। সন্ধ্যার পরপরই এখানে আগুন ধরানো হয়েছে, একদিকে রান্নার কাজ চলছে আর ওদিকে আগুন ধরানো হচ্ছে। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে তা দেখতে পাচ্ছেন, আমি আছি আপনাদের সাথে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন সন্ধ্যার দৃশ্য দেখাইমু আপনারা, আপনারা দেখবা। বন্দেগি টিলার উপরে সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই এখানে অনেক মানুষ জড়িয়ে আছেন। এখানে তাপ দেওয়া হচ্ছে গাছের, বড় বড় গাছের গোড়ার মধ্যে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বন্দেগি টিলার উপরে। তারই পাশে বড় একটি মোমবাতি রাখা আছে। দেখেন বন্দেগি টিলার উপরে বড় গাছ কেটে তারপর এটার মধ্যে আগুন ধরানো হচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ও এত তাপ, এত তাপ এখানের মধ্যে লাগতেছে। তারপর এখানে দেখেন আপনারা চুলা আছে, তারপর আগুন ধরানোর জন্য বাঁশের যে ছোট ছোট শিংলাগুলা এগুলা রাখা হয়েছে। এখানে হয়তো দেখতে পাচ্ছেন টিলার উপরে তারা আসন বানাচ্ছেন। এই সেই বন্দেগি টিলা যেটা সেই দিন ভিডিওর মধ্যে দিছিলাম, কিছু ছিল না, এগুলো আগাছা পরিষ্কারের কাজ চলছিল। আজ সেই মাঠটি, সেই জায়গাটি দোকানে ভরপুর হয়ে গেছে। দেখেন এখানে রান্না বান্নার কাজ চলতেছে। দেখেন অনেকে আবার খাসি আনছেন এখানে জবাই করার জন্য, একটি খাসি, তারপর আরেকটি খাসি আছে ওই জায়গায়, দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে। আর এখানে চারটা মুরগ আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে চারটা মুরগ আছে সিন্নির জন্য, মিলাদের জন্য ওরা আনছেন। দেখেন এখানে তরকারি রান্নার কাজ চলছে, এখানে রান্না বান্নার কাজ চলতেছে। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে তা দেখতে পাচ্ছেন। বিশাল কর্মযোগ্য আয়োজন, মিলাদ মাহফিলের সিন্নির তাবারুকের আয়োজন করা হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে দেখেন তাল গাছ, তাল গাছের বড় বট গাছের নিচেই বসছে আয়োজন, কর্মযোগ্যর কাজ। দেখেন কেউ কেউ আবার রান্না বান্না করছেন। দেখেন তারা সাজিয়ে রাখছে, রান্নার কাজ চলছে তাবারুকের। মাজারের পাশে কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন মাজারের রং দেওয়া হচ্ছে, এক ভাই রং দিচ্ছেন, তারই পাশে আলোয় আলোকিত অনেক ভক্তবৃন্দ এখানে আসছেন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে অনেক ভক্তবৃন্দ মাজারে আসছেন। হযরত শাহ আবু তৈয়ব চিশতি রাদিয়াল্লাহু তাআলা প্রকাশিত আরজুমান গাজী পাক সোয়ারি মাজার শরীফ। আপনারা টিলার উপরে অনেক মানুষের আনাগোনা, সন্ধ্যা ঘনিয়ে আসছে, তখনও মানুষের আনাগোনা কমছে না, মানুষের ভিড় আরো ভিড় হবে। যেহেতু আজ প্রথম বাতি, আজকে মানুষ হবে, দ্বিতীয় বাতির দিন অনেক মানুষ হবে, তৃতীয় বাতির দিন আরো বেশি মানুষ হবে। এত বড় বড় মোমবাতিগুলা,
বড়।
মাশাআল্লাহ। এটা হচ্ছে কাফেলা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখানে মিলাদ মাহফিল মাঝে মিলাদ জিকির আজকার করা হয়। দেখেন টিলার উপরে দৃশ্য কত সুন্দর, এত বড় সড় একটা মোমবাতি। এখানে জিকির, তারপর মিলাদ। বড় বট গাছের নিচে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে চায়ের স্টল, আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই চা বানাচ্ছেন। দেখেন চায়ের কাপ, চায়ের কাপ কত? 10 টাকা। বন্দেগি টিলার উপরে রান্নার কার্যক্রম চলছে, এখানে জিকির আজকার মিলাদ। দেখেন এত সুন্দর প্যান্ডেল উরুস মুবারক উপলক্ষে কাফেলা, খুব সুন্দর দৃশ্য কাফেলা। আপনার ক্যামেরার স্ক্রিনে তা দেখেন। দেখেন বন্দেগি টিলার উপরে, বন্দেগি টিলার উপরে গাছের আগায় লাল নিশান টাঙ্গানো হচ্ছে। আপনারা বন্দেগি টিলা।